Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজ একটি খুব ইম্পর্টেন্ট টপিকের উপর আলোচনা করবো, সেটা হলো RPF এর SI cut off 2018-19 সালে যে এক্সাম হয়ে গেছে এবং 2019 সালে যে রেজাল্ট আউট হবে, কাট অফের যে রেজাল্ট আউট হবে খুব শীঘ্রই, যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে কত কাট অফ আসতে পারে এবং ওল্ড কাট অফ যেটি ছিল সেই সম্বন্ধে তোমাদের একটু বলে দেবো এবং বর্তমানে যে এক্সাম হয়েছে 2018 সালে তার কাট অফ কত আসতে পারে, তো সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করবো। তার জন্য তোমাকে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে ফার্স্ট থেকে লাস্ট অব্দি, কারণ অনেক ইম্পর্টেন্ট কথা বলবো ভিডিওর মাঝে, যেগুলো তোমাদের নেক্সট স্টেপের জন্য কারা কোয়ালিফাই করবে সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই বলে দেবো। তো যাই হোক, দেখো ভিডিওটি শুরু করার আগে তোমাদের একটা জিনিস বলে রেখে, দেখো 2012 2013 সালে লাস্ট যেটা তোমাদের এক্সাম হয়েছে, তো সেই এক্সামে কী কী কোশ্চেন প্যাটার্ন ছিল সেটা সেই সম্বন্ধে তোমাদের একটু বলে দিচ্ছি। দেখো জিআই থেকে তখন 50 নম্বর ছিল, তো জেনারেল ইন্টেলিজেন্স থেকে অর্থাৎ রিজনিং থেকে 50, জিকে থেকে কত ছিল 50 এবং ম্যাথ থেকে 50 এবং ইংলিশ থেকে 50। তো আর এখনকার সিলেবাসের সঙ্গে আর আগের সিলেবাসের মধ্যে অনেক ডিফারেন্স, তো সেই ক্ষেত্রে তাও তোমাদের সঙ্গে একটুখানি আমি আগেরটা বলে দেওয়ার চেষ্টা করছি। দেখো টোটাল নাম্বার ছিল 200, তো সেই ক্ষেত্রে অফলাইনে এক্সাম হয়েছিল এবং অফলাইনে এক্সাম হওয়ার ফলে যে কাট অফটা তখন এসেছিল সেটা হলো কি 145 জেনারেলে এসেছিল, ওবিসিতে কত এসেছিল 130, এসসিতে কত 120 এবং এসটিতে কত 100। তো এই ছিল তোমার মোটামুটি এই ছিল মোটামুটি তোমার কাট অফ 2000, মানে যে 2000 লাস্ট যে এক্সাম হয়েছে 2012-13 সালে, তো তার কাট অফ নিয়ে তোমাদের আমি বলে দিলাম। তো এই যে এই কাট অফটা এসেছে, তো এই কাট অফের সাথে বর্তমান যে 2018 সালে যে SI অর্থাৎ সাব ইন্সপেক্টরের এক্সাম হয়েছে, তো সেই সাথে কোনো বাস্তবিক কোনো মিল পাবে না, কারণ সেই ক্ষেত্রে অফলাইনে এক্সাম হয়েছে এবং 200 নম্বর এক্সাম হয়েছে, আর তার সঙ্গে এখন কোশ্চেন সিলেবাসের অনলাইনে হচ্ছে, অর্থাৎ তোমার CBT test, computer based test, অর্থাৎ তোমার কম্পিউটারে তোমার এক্সাম দিতে হচ্ছে তখন অফলাইনে, আর অফলাইনে এক্সাম হলে যেটা হয় তোমাদের আর দ্বিতীয়বার বলে দেওয়ার কোনো দরকার নেই। তো সেই ক্ষেত্রে তখনকার কাট অফ আর এখনকার কাট অফের মধ্যে অনেক ডিফারেন্স তোমরা দেখতে পাবে। তো যাই হোক, চলো এবছর যে কাট অফটা, সেই কাট অফটা কত আছে এবং কত আসতে পারে এক্সপেক্টেড কাট অফ নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। দেখো এখন বর্তমানে যে জিকে, অর্থাৎ জিকে থেকে অর্থাৎ জেনারেল নলেজ থেকে কত 1 নম্বর করে প্রতি প্রশ্ন থাকে এবং 50 নম্বর থাকে জিকে থেকে, আর কি থাকে ম্যাথ থেকে, অর্থাৎ ম্যাথ থেকে থাকে 35 নম্বর এবং জিআই থেকে রয়েছে 35। এই হলো তোমার কোশ্চেন প্যাটার্ন। তো মোটামুটি তোমার এই কোশ্চেন প্যাটার্নে তোমার টোটাল নাম্বার যেটা হলো সেটা হলো 120। তো 120-তে তোমার এক্সাম হচ্ছে, আর টাইম কত থাকছে 90 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট। সেই তুলনায় অনেক টাইম কম, কারণ দেখতেই পাচ্ছ এই যে তোমার এক্সামটা এটা হচ্ছে অনলাইনে। তো এই ক্ষেত্রে কাট অফ যেগুলো নামতে পারে এবং তোমাদের যে কাট অফটা আসতে পারে সেটা আমি তোমাদের বলে দেবো, কারণ দেখো তার আগে তোমাদের কিছু ইম্পর্টেন্ট তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো total number of seat all over India, তো টোটাল নাম্বার অফ সিট অর্থাৎ টোটাল নাম্বার কটা ছিল SI এক্সামে, তো 1120, অর্থাৎ 1120টা সিট আছে টোটাল অল ওভার ইন্ডিয়াতে। তো মোটামুটি এই যে অল ওভার ইন্ডিয়াতে 1120, তো SI এর জন্য যে তোমার এক্সাম দিয়েছে প্রায় তোমার 15 লক্ষ ক্যান্ডিডেট তোমার SI এর জন্য মানে তোমার অ্যাপ্লাই করেছে। তো সেই ক্ষেত্রে 15 লক্ষ ক্যান্ডিডেট যে এক্সাম মানে তোমার অ্যাপ্লাই করেছে কত সিটের জন্য, 1120টা সিটের জন্য কত লক্ষ ক্যান্ডিডেট, 15 লক্ষ সামথিং ক্যান্ডিডেট তোমার 15 লক্ষ প্লাস ধরে রাখতে পারো, তো 15 লাখ প্লাস 15 লক্ষ। তো এই ক্ষেত্রে এতজন ক্যান্ডিডেট তোমার এক্সাম দিয়েছে এবং এর উপর একটা কাট অফ যেটা আসবে এবং এক্সাম শেষ হয়ে গেছে ইতিমধ্যে। তো সেহেতু অনেকে তোমরা জিজ্ঞাসা করেছিলে দাদা SI এর একটা কাট অফ নিয়ে তুমি ভিডিও করো এবং কীরকম কী কাট অফ আসতে পারে তুমি জানাও, এবং আমরা নেক্সট স্টেপের জন্য ফিজিক্যালি টেস্টের জন্য ফিজিক্যালি প্র্যাকটিস করবো কিনা, অর্থাৎ এর নেক্সট রাউন্ডের জন্য আমরা প্রিপারেশন নেবো কিনা, এরকম ধরনের অনেক অনেক রকম কমেন্ট করেছে। তো সেই কমেন্ট হেতু ভিডিওটা আসতে একটু দেরি হয়ে গেল, কিন্তু যাই হোক না কেন আজকে ভিডিও নিয়ে চলে এসেছি এবং টোটাল ডিটেলসটা তোমাদের কাট অফটা কিসের উপর ডিপেন্ড করে আসবে সেটা তোমাদের বলে দেবো। দেখো টোটাল নাম্বার অফ সিটের তুলনায় 10 গুণ পরীক্ষার্থীকে তোমার ডাকা হবে নেক্সট রাউন্ডের জন্য, অর্থাৎ তোমার ফিজিক্যালি টেস্টের জন্য নেক্সট রাউন্ডের জন্য যেটা তোমার ডাকা হবে। তো যাই হোক টোটাল নাম্বারের থেকে 10 গুণ, তো সেই ক্ষেত্রে 1120 জনকে তোমার যদি 10 গুণ দিয়ে তোমার ক্যালকুলেট দিয়ে গুণ করো, তো সেই ক্ষেত্রে টোটাল কত যে সিট হচ্ছে দেখো 11,200, 11,200 জনকে যদি তোমার ডাকা হয়, তো SI এর যে শুধুমাত্র SI এর জন্য যদি ডাকা হয় 11,200 জন, আর টোটাল এক্সাম মানে এক্সাম দিয়েছিল কত প্রায় তোমার যেটা সংখ্যা তোমাদের আমি বলে দিলাম প্রায় 15 লক্ষ প্লাস। তো 15 লক্ষর মধ্যে তোমার ডাকা হবে কত মাত্র 11,200 জনকে। তো 11,200 জনকে যদি তোমার ডাকা হয় তো সেই ক্ষেত্রে তোমার কাট অফ কত আসতে পারে এবং তোমার কত লাস্ট নামতে পারে সেটাও তোমাদের বলে দেবো। তো মোটামুটি একটা কাট অফ তোমাদের এক্সপেক্টেড কাট অফ 2018-19 নিয়ে তোমাদের বলে দিচ্ছি। দেখো কারণ দেখো জেনারেল অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট যারা তারা কত কাট অফ পাবে, তারা মোটামুটি যদি তোমরা 85 যদি করতে পারো, অর্থাৎ তোমরা 120-র মধ্যে যদি 85 অ্যান্সার টোটাল ঠিকঠাক অ্যান্সার পাও, মানে কেটে অর্থাৎ তোমার নেগেটিভ মার্কিং যেটা রয়েছে সেটা বাদ দিয়ে যদি টোটাল তোমরা 85 নাম্বার পাও, তো সেই ক্ষেত্রে তোমার রয়েছে প্রবল সম্ভাবনা রয়েছে তোমার নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করার জন্য। তারপর কি ওবিসি ক্যান্ডিডেট যারা তারা কি রয়েছে, তারা হচ্ছে 75, অর্থাৎ তোমার 75 নাম্বার পেলে তারা তোমার নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করে যাবে। আর কি এসসি ক্যান্ডিডেট যারা তারা 70 নাম্বারের জন্য পেয়ে গেলে তারা নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করে যাবে। আর এসটি ক্যান্ডিডেট যারা তারা হচ্ছে 65, অর্থাৎ 65 পেলে তারা নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে। তো মোটামুটি এই তোমাদের এক্সপেক্টেড কাট অফ বলে দিচ্ছি। এবং আর একটা কথা তোমাদের ইম্পর্টেন্ট সবাইকে বলে দেবো, দেখো সম্পূর্ণ যে কাট অফটা এটা সম্পূর্ণই তোমার সমস্ত সমীক্ষার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তো অ্যান্সার কি প্রকাশের পর যেরকম তোমার রেলের গ্রুপ ডি অ্যান্সার কি প্রকাশ হয়ে গেছে, তো তারপর যে এক্সপেক্টেড আরেকটি কাট অফ এখন নতুন করে একটা একদম পুরো শিওরলিভাবে বলা যাচ্ছে, তো এটা মোটামুটি এক্সপেক্টেড কাট অফ। তো সেই ক্ষেত্রে সম্পূর্ণই তোমার সব কিছু সমীক্ষার উপর নির্ভর করে টোটাল নাম্বার অফ সিট এবং আগের বার কীরকম কি ছিল তার ভিত্তিতে কিছুটা রয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের একটা কাট অফ তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই কাট অফ যারা পেয়েছো জেনারেল ক্যান্ডিডেট 85, OBC 75, SC 70, ST 65, তো এরা তোমরা নেক্সট রাউন্ডের জন্য তোমরা প্রিপারেশন নিতে শুরু করে দিতে পারো। আর একটা কথা যারা বলবো, দেখো অনেকে আছো যারা তোমরা 80 পেয়েছো জেনারেলে, তো তখন বলবো দাদা তাহলে কি আমাদের কোনো চান্স নেই? হ্যাঁ তোমাদের অবশ্যই চান্স রয়েছে, কারণ দেখতেই পাবে এক যে নেগেটিভ মার্কিং রয়েছে, তো নেগেটিভ মার্কিং থাকার জন্য তোমার কি হবে অনেক নাম্বার নিচের দিকে নামতেই পারে। তো নামবে না কেন, অবশ্যই নামার চান্স রয়েছে, আর সিট সংখ্যা একটু কম, তো সেই ক্ষেত্রে একটু কাট অফটা বেশি নামবে না, কারণ ক্যান্ডিডেট প্রায় 15 লক্ষ। তো সেই ক্ষেত্রে তোমাদের 80 যারা পেয়েছো জেনারেল তারাও মোটামুটি তোমরা প্রিপারেশন শুরু করে দিতে পারো। তো আর ওবিসি যারা তারা 70 পেলেও তোমরা প্রিপারেশন শুরু করে দিতে পারো। আর এসসি যারা তারা তোমরা 65 পেলে, আর এসটি যারা তারা 60। তো মোটামুটি এই যে এই নাম্বারগুলো পেয়েছো, মোটামুটি 5-5 করে যদি তোমরা কমিয়ে দাও, তো সেই ক্ষেত্রে তোমরা যদি কমিয়ে দেওয়ার পরে যে কাট আপটা তোমার আসবে, তো সেই ক্ষেত্রে তোমরা মানে যারা পাবে তো তারা প্রিপারেশন নিতে পারো। কারণ মোটামুটি 80, তারপর তোমার হচ্ছে কত 70, 65 এবং 60, মোটামুটি 5 নম্বর করে প্রত্যেকটার সাথে কমিয়ে দাও, এবং তারপরে যদি যারা পেয়েছো তারাও প্রিপারেশন নিতে পারো নেক্সট রাউন্ডের জন্য। কারণ দেখো ফিজিক্যালি এর জন্য বেশি দিন টাইম পাবে না, সেই ক্ষেত্রে তোমরা এখনই প্রিপারেশন শুরু করে দিতে পারো। কারণ দেখো যেহেতু অনেক ক্যান্ডিডেট এবং মানে তোমার কম্পিটিশন প্রচুর, তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করে যাবে। এরকম যদি একটা তোমরা কাট অফ অর্থাৎ এরকম যদি তোমরা একটা অ্যান্সার যদি বুঝতে পারো যে আমি এতগুলো ঠিক করবো বা এতগুলো ঠিক করবো, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই নেক্সট রাউন্ডের জন্য প্রিপারেশন শুরু করে দিতে পারো। সো মোটামুটি তোমাদের এই কাট অফ নিয়ে আলোচনা করে দিলাম। তো আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো কীরকম কি কাট অফ। আর আরেকটা কথা যেটা বলবো, 2012-13 সালে যে তোমার এক্সাম হয়েছে সেই কাট অফের সাথে এখন কাট অফের কোনো বাস্তবিক মিল পাবে না, কারণ তখন অফলাইনে এক্সাম হয়েছে এবং কোশ্চেন প্যাটার্ন ছিল সম্পূর্ণ ভিন্ন রকম, আর এখন যে কোশ্চেন প্যাটার্ন সেটা তোমার সম্পূর্ণ অন্যরকম। তো দুটির মধ্যে কোনো বাস্তবিক মিল পাবে না। তো সেই ক্ষেত্রে তোমাদের কাট অফের মধ্যে অনেক ডিফারেন্স এসেছে, তো তোমরা আশা করি বুঝতে পেরেছো কীরকম কি ডিফারেন্স এসেছে। তো SI এর এক্সাম তোমার মোটামুটি অনেকদিন আগেই শেষ হয়ে গিয়েছে, তো একটু ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। তো তোমার SI এর যে এক্সাম, তো গ্রুপ ওয়াইজ এক্সাম হয়েছে, এই ক্ষেত্রে তোমার ই এবং তোমার এফ গ্রুপ, ই এবং এফ গ্রুপ তোমার একটা মানে এক সাইড করে এক্সাম হয়েছে। তো ইউ এবং এফ গ্রুপে তোমার এক্সাম ছিল 19/12 থেকে তোমার 19/12, অর্থাৎ তোমার 19/12 থেকে 19/12, অর্থাৎ একদিনই তোমার ই এবং এফ গ্রুপের এক্সাম হয়ে গেছে। আর তোমার যে এক্সাম হয়েছে প্রায় এ এবং বি গ্রুপ, এই দুটো গ্রুপের এক্সাম হয়েছে তোমার 5 থেকে 6 তারিখ, অর্থাৎ 5 তারিখ এক্সাম হয়েছে, 5ই জানুয়ারি এবং 6ই জানুয়ারি তোমার এক্সাম হয়েছে। এবং সি এবং ডি যাদের এক্সাম ছিল সেটা হবে কবে, 9 তারিখ থেকে 13 তারিখে তোমার এক্সাম ছিল। তো সেই থেকে 9, 10, 11, 12, 13, তো মোটামুটি তোমাদের এক্সাম ছিল এই কদিন। তো একদিন, দুদিন, তিন দিন, 4, 5, 6, 7, 8, 9, 10 দিন, 10 দিন মতো প্রায় 10 দিনই তোমার 15 লক্ষ ক্যান্ডিডেটের এক্সাম দেওয়া হয়ে গেছে। তো গ্রুপ ওয়াইজ এক্সাম, যেহেতু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট সি গ্রুপ, অর্থাৎ কলকাতা গ্রুপে যারা তোমরা অ্যাপ্লাই করেছো সেই হেতু তোমরা ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কলকাতার যারা রয়েছে তারা সি গ্রুপে এক্সাম মানে তোমার ফর্ম ফিল আপ করেছিলে এবং অ্যাপ্লাই করেছিলে। তো সেই হেতু তো তোমাদের মোটামুটি ওভারঅল কাট অফ যেটা রয়েছে সবার ক্ষেত্রে সেম কাট অফ আসার সম্ভাবনা প্রবল রয়েছে। কারণ দেখো প্রত্যেকটা গ্রুপ ওয়াইজ কাট অফ, অর্থাৎ তোমার এখানে জোন ওয়াইজ তো হয়েছে, কিন্তু প্রত্যেকটা গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে E, F, A, B, C, D. তো সেই ক্ষেত্রে সি এবং ডি এর একসাথে হয়েছে, এ এবং বি এর একসাথে হয়েছে, ই এবং এফ এর একসাথে এক্সাম হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের সম্পূর্ণ যে কাট অফটা, সেই কাট অফটা তোমাদের আমি বলে দিলাম। তো এই কাট অফের উপর মোটামুটি তোমরা যদি প্রিপারেশন নিয়ে থাকো, যদি তোমরা মনে হয় যে এইটা পেয়ে গেছো, তো সেই ক্ষেত্রে নেক্সট স্টেপের জন্য তোমরা আজ থেকে শুরু করে দিতে পারো। কারণ দেখো যে কাট অফটা এসেছে এটা সম্পূর্ণই তোমার পুরো জেনুইন কাট অফ তোমাদের দেওয়ার চেষ্টা করি এবং এই কাট অফটাই আসবে 100% তোমরা ধরে নিতে পারো। তো 95% সিওরিটি নিয়ে আমি তোমাদের সঙ্গে কাট অফটা নিয়ে আলোচনা করলাম। কারণ দেখো মোটামুটি এক্সাম তোমার লাস্ট যেটা এক্সাম হয়েছিল সেটা হলো তোমার 13/1 তারিখ, তো আজ হয়ে গেল 22/1। তো এখন মোটামুটি কনস্টেবলের এক্সাম কন্টিনিউ চলছে, SI এবং কনস্টেবলের যে তোমার এক্সাম সেটা একসাথে বেরিয়েছিল, তো কনস্টেবলের এক্সাম এখনও চলছে। তো কনস্টেবলের এক্সাম যারা এখনও দেওনি, তো SI এর ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কনস্টেবলের এক্সামের জন্য ফর্ম ফিল আপ করেছিল। তো সেহেতু কনস্টেবলের যে এক্সাম প্রতিনিয়ত হচ্ছে এবং তার রিভিউ আমি প্রতিনিয়ত দিচ্ছি, তো সেই ক্ষেত্রে সেই ভিডিওগুলো দেখার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো RPF SI and constable question review। তো সেখান থেকে তোমরা সেখান থেকে অবশ্যই ভিডিওগুলো দেখে নাও, তো কীরকম কি তোমরা আসতে পারে আগামী দিনে কোশ্চেন, তো সেক্ষেত্রে অবশ্যই তোমাদের সেগুলো কাজে লাগবে। আর কনস্টেবলের এক্সাম শেষ হয়ে গেলে তো কনস্টেবলেরও তোমার আমি কাট অফ নিয়ে আলোচনা করবো। তো এখন যেহেতু এক্সাম হচ্ছে সেই ক্ষেত্রে তোমার কনস্টেবলের কাট অফটা নিয়ে তো পরে আলোচনা করবো। তো যেহেতু এক্সাম শেষ হয়ে যাওয়ার পর, তো কনস্টেবলের তোমার লাস্ট যে এক্সামটা রয়েছে সেটা হচ্ছে 19/2 তারিখে তোমার এক্সাম শেষ হয়ে যাবে কনস্টেবলের 19/2/2019। তো তারপর তোমাদের কাট অফ নিয়ে আলোচনা করবো। তো কনস্টেবলের, তো SI এর কাট অফ নিয়ে তোমাদের সম্পূর্ণ আশা করি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। আর যারা যারা SI অর্থাৎ এক্সাম দিয়েছে সাব ইন্সপেক্টরের এক্সাম, তো সেই ক্ষেত্রে ভিডিওটি শেয়ার করে দেবে তোমার বন্ধুজন ও প্রিয়জনদের সঙ্গে, যারা সাব ইন্সপেক্টরের এক্সাম দিয়েছে এবং যারা কাট অফ নিয়ে অধিক চিন্তিত রয়েছে, তো তাদের সঙ্গে অবশ্যই এটা শেয়ার করে দেবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন এরকম এডুকেশনাল ভিডিও সবার আগে পেয়ে যাও আমার চ্যানেলে। সো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর একটি ইম্পর্টেন্ট কথা তোমাদের যেটা বলবো সেটা হলো, যদি কোনো এডুকেশনাল সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে সরাসরি ফেসবুক পেজে জিজ্ঞাসা করতে পারো, তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো তোমরা সেখান থেকে আমাকে ডাইরেক্ট কোনো এডুকেশনাল সম্বন্ধে কোনো কিছু কোশ্চেন থাকলে জানাতে পারো। তো thank you so much.